যার অক্লান্ত পরিশ্রম, মেধা এবং বিনিয়োগের নিমিত্তে এই বিশাল বাণিজ্যিক এবং আবাসিক ভবনের নির্মিত হলো, সে নির্মাতা প্রতিষ্ঠান রাহাত প্রপার্টিজ সহ অসংখ্য প্রতিষ্ঠানের সফল কর্ণধার, অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান, সামাজিক প্রতিষ্ঠানের উদ্যোক্তা, বিশিষ্ট শিক্ষানুরাগী ও দানবীর আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি ও প্রধান উপদেষ্টা লায়ন জনাব আলহাজ শাহ আলম বাবুল মহোদয়কে তার মূল্যবান বক্তব্য উপস্থাপন করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
উপস্থিত আছেন, আপনারা কি সবাই ভালো আছেন, সুস্থ আছেন তো? আলহামদুলিল্লাহ। আজকের রাহাত, আমি খুবই আনন্দিত। সেটা হলো রাহাত সেন্টার হওয়ার পর থেকে আজকে প্রায় 15 বছর বা 14-15 বছর হবে, এর মাঝে একটা সুন্দর অনুষ্ঠান আপনারা উপহার দিয়েছেন। ওই জন্য আমি আপনাদেরকে আমার পরিবারের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই সুন্দর মিলন মেলা, নামটা অনেক সুন্দর হয়েছে, পারিবারিক মিলন মেলা 2025। এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমার ডান পাশে উপস্থিত আছেন হারুন ভাই, আর আমার বাঁ পাশে উপদেষ্টা বুলু ভাই, মঞ্চ উপবিষ্ট সম্পাদক মঞ্জু ভাই, আর আজকের সঞ্চালক সুব্রত। অবশ্যই পাশে আমার সহধর্মিণী আছে, ওনার কথা না বললে তো আবার সমস্যা। আমার সহধর্মিণী উনি বিশেষ অতিথি হিসেবে ওনাকে আমন্ত্রণ জানিয়েছেন। আর সবচেয়ে বড় বিষয় হলো আমার সামনে যারা উপবিষ্ট আছেন আপনারা, এই রাহাত সেন্টারের ফ্ল্যাট ওনার, সাথে ভাড়াটিয়ারও নিশ্চয়ই আছেন, আর আপনাদের পরিবারবর্গ, মেহমান থাকলে যত মেহমান আছেন সবাইকে আমার সালাম এবং শুভেচ্ছা। আসলে আমি খুব আনন্দিত একটা বিশেষ কারণে আজকে, সেটা হলো গত মাস দুয়েক হবে মনে হয় আপনাদের নতুন কমিটি হয়েছিল। ওই নতুন কমিটি করার পরে আমি বলছিলাম, আমার একটা ইচ্ছা ছিল যে আপনারা 60 জন, 60টা ফ্যামিলি এখানে বাস করেন, 60টা ফ্যামিলি বললে কিছুটা ভুল হবে, আপনার ফ্ল্যাট হলো 60টা, কিন্তু 3টা ফ্লোর কিন্তু আমাদের আছে, আমার পরিবারের লোকজনের। আমার এই যে এখানে আমার ছোট ভাই আসছে, আমার ছোট ভাইয়ের ওয়াইফ আসছে এবং আমার ভাইরা আছে। আমরা সবাই মিলে 60 জন না, 60টা ফ্যামিলি না, আমরা বলবো 66টা ফ্যামিলি আমরা এখানে আছি। তো এই 66টা ফ্যামিলির মধ্যে যে একটা মিলন বন্ধন, ওরা আসলে এই একটা অনুষ্ঠান না হলে কিন্তু হয় না। আমরা কোথাও রাস্তাঘাটে যাই, দেখা হয়, একজনকে একজনের সালাম দেই, চলে যাই, কিন্তু যে আন্তরিকতা, যে একটা বহিঃপ্রকাশ, একটা অনুষ্ঠান যদি না হয়, তাহলে অনুষ্ঠান না হলে কিন্তু একটা আপনাদের সাথে কারো কখনো দেখা হবে না, হয় না। এই বিল্ডিংটা নিয়ে এখানে জানি না প্রথম থেকে যারা আছেন অথবা এই এলাকার অনেকে জানেন, কদমতলী এলাকাটাকে কিন্তু অনেকে খুব একটু বিতর্কিত এলাকা বলতো, কদমতলী বললে ভয় পেত যে এখানে অনেক, আসলে কোনো এক সময় কিন্তু এরকমই ছিল। তা আমরা আমাদের যখন পৈতৃক প্রপার্টি, এটা আমাদেরকে কিছু করতে হবে। আমার আব্বা, আমার চাচা যখন জীবিত ছিলেন তখন বারবারই বলতেন যে তুমি একটা কিছু করো। বাবার বড় ছেলে হিসেবে আমার একটা দায়িত্ব ছিল যে এটা কিছু করার। অনেক বাধা, অনেক বিপত্তির মাঝে এটা সাহস করে কাজ ধরলাম। এমনও দিন গেছে, আমার বাসা কিন্তু এখান থেকে কয়েকশো গজ দূরে। এখানে যখন বুলডোজার চালায়া মাটি উঠাতো, অবশ্যই আশেপাশের লোকজনের খুবই কষ্ট হতো, বুঝতাম। পাশের আমার পিছনে যারা ছিল ওদেরকে আমি অনেক রিকোয়েস্ট করেছিলাম যে ওদের জায়গাটা আমাদেরকে দেওয়ার জন্য, তারা তখন দেয় নাই। দিলে আমি বিল্ডিংটা আরও বড় করতে পারতাম, দেয় নাই। আর কতদিন অপেক্ষা করবো? আমি কাজ ধরলাম। মাটি যখন রাতে মাটি কাটা হতো, আপনার সরকারি কিছু নিয়ম কানুন আছে, রাতে মাটি সরাই তুলে নিচে, মানে রাতে করতে হতো। অনেক তারা আমার মিস্ত্রি বলেন, কন্ট্রাক্টর বলেন বা বুলডোজার যারা চালায় তাদের উপরে অনেক অত্যাচার, অনেক কিছু করতো। তো আমি যখন সামনে থাকতাম, চলে আসতাম, যখন খবর পেতাম আসতাম, তখন কিন্তু সবাই চুপ, আমার সাথে অনেক সুন্দর কথা বলতো। অনেকে মানে আমাকে ছোট ভাই বা এরকম বলে, মানে চিটাগনিয়ান ল্যাঙ্গুয়েজে বলতো। কিন্তু যখন আমি চোখের আড়াল হয়ে যেতাম তখনই আবার শুরু করতো।
তারপরে হলো এরকম করতে করতে আমি এই বিল্ডিংটা আলহামদুলিল্লাহ একটা পর্যায়ে চলে আসলো। আমার পরিবারের থেকেও আমি কিন্তু এই বিল্ডিংটা করা নিয়ে অনেক বকা শুনতে হয়েছে। সেটা বকাটা কেমনে বলি, আপনারা এই বিল্ডিংটা আমার মনে হয় আমি যতটুকু জানি আমাদের চিটাগংয়ের রেডিসন হোটেলটা আর আমার এই বিল্ডিংটা রাহাত সেন্টারটা হলো একই আদলে। আপনারা যদি রেডিসন ব্লুতে যেয়ে থাকেন উপরে চারিদিকে কিন্তু রুম, মাঝখানে কিন্তু ভয়েড, ফাঁকা। ঠিক সেরকমই এই বিল্ডিংটারও একই অবস্থা। এই বিল্ডিং একটু আগে আমি বুলু ভাইয়ের বাসায় বলছিলাম, এই বিল্ডিংয়ের কোনো পিছের কোনো ফ্ল্যাট নাই। পিচ বলতে যে এই বিল্ডিংয়ের একটা পিছের ফ্ল্যাট, পাশের ফ্ল্যাট, ওরকম কোনো বিষয় নাই, কিন্তু সবগুলোই ফ্রন্ট, মানে সামনের দিকে। যেটা বলছিলাম, আমার আব্বা যখন দেখলো একটা পর্যায়ে, উনি তখন জীবিত ছিলেন, এটা খালি কেন? আমি যে এটা ডিজাইনটা এরকম করেছি, এখানে দুইটা ফ্ল্যাট হতো, দুইটা ফ্ল্যাটে তো অবশ্যই আপনার যদি ছয়টা ইয়ে হয় তাহলে 6 দুগুণে 12টা ফ্ল্যাট বেশি পেতাম, বেশি পেলে কিন্তু আমরা টাকাও বেশি পেতাম। ওনাদের চিন্তা ভাবনা ছিল ওরকম। কারণ আমি একটু রাগী মেজাজে ছিলাম, তো আমি বলছি আমি যেভাবে করতেছি আমাকে করতে দেন। তো আমার চাচাকে বললো, চাচাও আবার আমাকে সাপোর্ট দিত যে ওরকে দায়িত্ব দিচ্ছেন, ও যেভাবে করে করুক, আপনি চুপ থাকেন। এটার অর্থটা হলো যে সবার সাথে সবাই, যে এখন যেই সিস্টেমের বিল্ডিং, আপনারা সকালে অনেকে অসুস্থ থাকেন, অনেক মহিলারা বাইরে যেতে পারে না, আমরা পুরুষরা হয়তো বাইরে হাঁটতে পারে, মহিলারা হাঁটতে পারে না, কিন্তু এখানে চক্কর দিলেই কিন্তু আপনাদের হাঁটা হয়ে যায়। আর তাছাড়াও দরজার বাইর হলেই কিন্তু সামনের ফ্ল্যাটের প্রতিবেশীর সাথে আপনাদের দেখা সাক্ষাৎ হচ্ছে। শুধু কষ্টের ব্যাপার হলো আপনাদের এই ফ্লোরের তৃতীয় তলা ছাদ আমি অনেক সুন্দর করে গার্ডেন করেছিলাম, বাগান করার জন্য করা হয়েছিল, কিন্তু আমি বাগান করেও দিয়েছিলাম, কিন্তু বাগানটা আপনারা ধরে রাখতে পারেন নাই, সেটা কোনো কারণে কারণে হোক যাই হোক। তো এই হলো রাহাত সেন্টারের ইতিহাস। এবং রাহাত সেন্টারটা যখন করি অনেককে রিকোয়েস্ট করেছিলাম আপনারা ফ্ল্যাট নেন, ফ্ল্যাট নেন, কেউ নিবে নিচ্ছে বা কদমতলিতে, এলাকাটা তো নামটা তো বুঝেনি, নেয় নাই। এখন কিন্তু সবাই বলে যে কি ভুল করলাম জীবনে, একটা ভুলই করলাম রাহাত সেন্টারে ফ্ল্যাট না নিয়ে। তো যাই হোক, সবচেয়ে বড় বিষয়টা হলো, এই কথাগুলো বললাম এই কারণেই, আমরা 60 জন বা 66 জন নিয়ে আমরা না, হ্যাঁ 60 ফ্যামিলি কতগুলো লোক, আর আমাদের যে 300, আমরা 3টা ফ্ল্যাট আছে, আমরা ভাই বোন মিলায়া, আমরা তো আপনাদের পার্ট, আমরা আপনাদের পার্ট হিসেবেই দাবি রাখি এবং সেটা সামনের দিকেও থাকবে ইনশাআল্লাহ, যতদিন আমাদের হায়াত থাকে আমরা আপনাদের সাথেই থাকব। আমি তো কম আসি, হয়তো আমার ভাইরা আসে, ওদের কাজে কর্মে হোক বা বিভিন্ন সময় আসে, আর আমি তো সব সময় আমাকে যখনই ডাক দেওয়া হয় তখনই কিন্তু আমি চলে আসি এবং সামনের দিকেও ইনশাল্লাহ আসবো। তো আজকে যে গত মাস দুয়েক আগে আপনাদের কমিটি যখন আমি সাব মানে করে দিলাম, আগের বছরগুলোতে একটা সময় গেছে, তারপরে তো কালের বিবর্তনে তো অনেক কিছু হয়। তো আমি আশা করি আপনাদের যে এখন কমিটিটা আছে, সুন্দর একটা কমিটি, বিশেষ করে হারুন ভাইয়ের নেতৃত্বে এই কমিটি, মঞ্জু ভাই খুবই অ্যাক্টিভ একজন লোক, আর এখানে সুব্রত আছে, আর বুলু ভাই তো আপনাদের সবাই মুরব্বী আছেনই। তো সবাই এই কমিটি যেভাবে আপনাদেরকে নির্দেশনা দেয়, দিক নির্দেশনা দিবে, আপনারা ঠিক ওইভাবে কাজগুলো করবেন। হ্যাঁ, আমরা উপদেষ্টা আছি যারা আমাদেরকে জাস্ট যদি আপনাদেরকে ইনফর্ম করেন, আপনাদের থেকে অন্য উপদেশ নেন, আমরা ওইটা আপনাদেরকে সহযোগিতা করব। আর আপনাদের কিছু দাবি আছে, আপনাদের দাবির কথাই আমি বলে দিই আগে। আমাদের এখানে অর্জুন বাবু আমাদের এই বিল্ডিংটা দেখাশোনা করেন, আমি অর্জুন বাবুকেও বলছি এবং আপনারাও আসলে সহযোগিতার হাত সবাইকে রাখতে হবে। আর আপনাদের সামনে যে গেটটার কথা আমাকে বলছেন, এই গেটটা আমরা ইনশাল্লাহ করে দেবো, এটা আমাদের সাইড থেকে আমরা করব। আর তাছাড়া হলো আমি নিজের থেকে আমাদের একটা ব্র্যান্ডিংয়ের প্রয়োজন আছে। RAHAT CENTER অনেক দূর থেকে যখন আমরা সেই পশ্চিম মাদারবাড়ি থেকে যখন দেখি RAHAT CENTER, বাট ওখানে নাম ফলকটা হওয়া উচিত, আমরা নাম ফলকটাও লাগাই দেবো RAHAT CENTER উপরে, রাহাত সেন্টারের উপরে। হ্যাঁ, না না, আমার কারোর নামের প্রয়োজন নেই, ওটা RAHAT CENTER রাহাত সেন্টারই থাকবে, রাহাত সেন্টারের মালিক আপনাদেরই থাকবে। ওটা আমরা আপনাদের পার্ট হিসেবে আমরা করে দেবো, এটা হলো আপনাদের ইয়ে। কিন্তু করে দেওয়ার থেকে সবচেয়ে বড় ব্যাপারটা হলো কি, একটা জিনিস স্ট্রাকচার আমরা করলাম, স্ট্রাকচারটা কে ব্যবহার করে, ওইটার দিকে ওইটাই দেখতে হবে। আপনারা ব্যবহার তো আমরা করতেছি না, ব্যবহার করতেছেন আপনারা, আপনারাই এই জিনিসটাকে দেখাশোনা করতে হবে। আমরা করে দিলাম, এই যে বিল্ডিংটা করে দিচ্ছি, চলে গেছে, হয়তো আমাদের মালিকানা এখানে আছে দেখে আমরা আসতেছি। হ্যাঁ, যদিও বা মালিকানা না থাকলেও আমরা তো আরও ফ্ল্যাট করেছি, তারপরেও কিন্তু যারা যেখানে ডাক দেয় আমি যাই। আমাদের যে সদরঘাটে একটা ফ্ল্যাট আছে, রাহাত ওপাল, ওখানে 92টা ফ্ল্যাট। আমার খুব ভালো লাগে। সৌভাগ্য বলেন আর দুর্ভাগ্য বলেন, ওখানেও তাদের কোনো অনুষ্ঠান করলে আমাকে প্রধান অতিথি করে। তো আমি যাই, প্রত্যেক বছরে যাই। ওদের প্রত্যেক বছর ডিসেম্বর জানুয়ারিতে তারা প্রোগ্রামটা করে, খুব ভালো লাগে। ওদের ওখানে আসলে একটু ওই হিন্দু বেশি তো, হিন্দু আর খ্রিস্টানও আছে বেশি, মুসলিম মনে হয় খুব কম। তো ওরা অবশ্য গান বাজনার অনুষ্ঠানটা খুব বেশি করে, খুব ভালো এনজয় করে তারা, খাওয়া দাওয়া খুব ভালোই হয়। তো যাই হোক, ওইটার সবচেয়ে বড় ব্যাপারটা হলো 92 জন ফ্যামিলি তারা একসাথে একজনের সাথে একজনে খুবই সুন্দরভাবে মিলেমিশে চলে। আমার একটা অনুরোধ আপনাদের প্রতি থাকবে, আপনারা যারা মুরব্বীরা আছেন আপনারা আপনাদের বাচ্চাদেরকে গাইড করবেন। আপনাদের গাইডেন্সে বাচ্চারা তো আজকে যারা এক বছর ছিল এই বিল্ডিংয়ে আসছে, তারা এখন 15-16 বছর বয়স হয়ে গেছে। তো তাদেরকে আপনারা গাইড করলে তারা সুন্দরভাবে চলবে। একজনের সাথে একটা ফ্ল্যাট ওনারের বা একটা ফ্ল্যাটের পরিবারের সাথে আরেক ফ্ল্যাটের পরিবারের সম্পর্কটা, ভ্রাতৃত্বের বন্ধনটা খুব খুব সুন্দর থাকবে। আর আজকে যে সুন্দর একটা অনুষ্ঠান, আমার মনে হয় আমি একটু করে দেখলাম চিত্রাঙ্কন প্রতিযোগিতা হয়েছে, তারপরে মনে হয় হাম নাত বা এই ধরনের কোরআন তেলাওয়াতের প্রতিযোগিতা হয়েছে। এটা খুব ভালো একটা উদ্যোগ, আপনারা আগামীতেও করতে থাকেন। আগামীতে আমি আজকে আপনাদেরকে একটা ডিক্লেয়ার দিয়ে যেতে চাই, সেটা হলো আগামীতে কোনো একটা অনুষ্ঠান যদি এভাবে করেন, আপনারা কিন্তু এই জিনিসটা প্রত্যেক বছর চালু রাখবেন প্লিজ। আমার একটা ইয়ে হলো, আগামী অনুষ্ঠান যেটা করবেন ওটার মানে পুরোপুরি স্পন্সর আমি করবো ইনশাল্লাহ। আমাদেরকে একটা সুযোগ হবে আমার আসার বা আমার পরিবারের লোকজন আসার। তো যাই হোক, আজকের এই অনুষ্ঠানটা করার জন্য আসলে বিশেষভাবে হারুন ভাই, মঞ্জু ভাই, ওনারা তো কমিটির প্রধান এখন, সাথে সাথে ভুলু ভাই তো আছেন মুরব্বী মানুষ, আর আপনার সামনে যারা আছেন, এখানে সাজ্জাদ ভাইকে অনেকদিন পরে দেখলাম, খুব ভালো লাগছে সাজ্জাদ ভাইকে দেখে। তো আমি দুঃখেও আর কি একটু, আমার খুবই প্রিয় একজন মানুষ ছিলেন ইব্রাহিম ভাই, ওনাকে আল্লাহ নিয়ে গেছেন।
ওনার জন্য সবাই দোয়া করবেন। আর যে যেখানে আছেন আপনারা সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, আর একজনের সাথে একজনের ভ্রাতৃত্ব বন্ধনটুকু আপনারা অটুট রাখবেন, এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করব। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুন্দর রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।